আমার প্রিয় দর্শক বন্ধুরা, দেখুন তো এই রকম বাঙালি বাটা খেয়েছেন নাকি কখনো? না খেয়ে থাকলে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন। সব কিছুকেই হার মানাবে। বাটাবাটি সবাই পছন্দ করে, তাই আবারও বাটা ভর্তার রেসিপি নিয়ে এলাম। আপনারা এখন দেখছেন Me Too Kitchen, আর আজকের রেসিপি বাঙালি বাটা। তার জন্য আমাদের লাগছে কিছু সবজি। আমি এখানে নিয়েছি ডাঁটা, কাঁঠালের বিচি, বটবটি, মিষ্টি কুমড়ো। আপনাদের হাতের কাছে যে সবজি পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন। এবার কড়াই গরম করে তাতে অল্প তেল দিয়ে দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আমি নিরামিষ করব, তাই পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নের সেন্টটা একটু অন্যরকম হয়। তোমরা চাইলে পেঁয়াজ রসুন তেলে দিয়ে ভেজে নিতে পারো। ফোড়নের সুন্দর ভাজা গন্ধ বের হলে দেব সবজিগুলো। নেড়ে চেড়ে নেব। এবার দেব পরিমাণ মতো নুন, হলুদ, মিশিয়ে নেব।
এখন ঢেকে দিলাম। ঢাকা সরিয়ে কিছুক্ষণ পর আবারও একটু নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা বাদাম। বাদামটা আমি আগেই ভেজে রেখেছিলাম। সবজি সেদ্ধ ভাজা হয়ে গেলে ঠান্ডা করে এবারে শিলনোড়াতে বেটে নেব। বাটাবাটি শিলেই খেতে বেশি ভালো লাগে। আপনারা অনেক রকম বাটা ভর্তা খেয়েছেন, সত্যি বলছি একবার এই রকম করে বাটা খেয়ে দেখবেন, খেতে অপূর্ব স্বাদ হয়। এটাকে মিহি করে বেটে নিতে হবে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারাও অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাদের ভর্তা খুব প্রিয় তারা কমেন্টে জানাবেন আপনারা কিসের ভর্তার রেসিপি দেখতে চান। তাহলে আজ এখানেই, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।